নারী football ম্যাচ নিয়ে আলোচনায় joypurhat. খেলা আয়োজনে বাধা দেওয়ার খবর ছড়িয়ে পড়লেও তার নেপথ্যে অশ্লীলতা ও মাস জুড়ে টাকার বিনিময়ে football match আয়োজনের অভিযোগ জেলার মাদ্রাসা শিক্ষক ও স্থানীয়দের। বাতিল হয়েছে বুধবারের ম্যাচ। পরিস্থিতির সমাধানে সব পক্ষের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে আজ।
আক্কেলপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয়ের এই মাঠেই বুধবার হওয়ার কথা ছিল স্বাগতিক joypurhat ও রংপুরের মধ্যকার নারীদের football match, কিন্তু স্থানীয়দের বাধার মুখে তা হতে পারেনি। মেয়েদের ম্যাচ ঠেকাতে মঙ্গলবার প্রতিবাদ জানান এলাকার মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও মুসল্লিরা। ভেঙে ফেলেন স্কুল মাঠে নিরাপত্তা বেড়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনার ঝড়। ভাঙচুরের অভিযোগ স্বীকার করলেও মাদ্রাসা শিক্ষকদের দাবি, নারী football আয়োজন না করার প্রতিশ্রুতি দিয়েও রাখেননি আয়োজকরা।
এখানে একটা ছেলেদের খেলা খেলাধুলা হয়েছে, খেলাধুলার মধ্যে এক মেয়েকে নিয়ে এসে এখানে উলাঙ্গপনা, নাচ বেহায়াপনা, অশ্লীলতা করেছিল এখানে।
আমরা গেছি, যা ওই বেড়াগুলো ভেঙে এক জায়গায় টিনকে জমা করে, বাঁশগুলোকে জমা করে আমরা ওখান থেকে চলে আসছি।
আয়োজক টি স্টার ক্লাবের বিরুদ্ধে মিলেছে বাণিজ্যের অভিযোগও। টিন দিয়ে মাঠ ঘেরাও করে গেল দেড় মাস ধরে প্রতি ম্যাচে মাটিতে বসে তিরিশ টাকা ও চেয়ারে বসে খেলা দেখার জন্য সত্তর টাকা মূল্যের টিকিট বিক্রি করেছেন তারা, জানিয়েছিল অসন্তোষ।
মাঠ তাদেরকে দেওয়া হয়েছে, football খেলবে তারা, football খেলার জন্য দেওয়া হয়েছে, কিন্তু টিকিট কাটতে তারা খেলাধুলা করবে এটা আমাদের কারোই জানা ছিল না।
যেটা আমাদের টাকা বৃদ্ধি হতো সেটা সামাজিক উন্নয়ন কাজে আমরা ব্যয় করতাম।
মঙ্গলবারের হামলার ঘটনায় মিলেছে স্থানীয়দের মিশ্র প্রতিক্রিয়া।
খেলা বন্ধ করলে সবাই মাতোয়ারা, অথচ বিভিন্ন এলাকায় মেলার নামে অশ্লীল নাচ গান এগুলো নিয়ে অনেকেই মাতোয়ারা, সেখানে কেউ কোনো পদক্ষেপ নেয় না।
মেয়েদের খেলা চলবে না, মেয়েদের খেলা সবাই বাদী, হুজুররা সবাই বাদী।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক প্রশাসন, প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
যেহেতু একটা সামাজিক বিষয়, তারা যেভাবে খেলাটা চালাচ্ছিল, অর্থাৎ যে যে প্রক্রিয়ার মাধ্যমে, সেখানে একটা অনুমতির একটা বিষয় থাকে। তো সেখানে অনুমতি সাপেক্ষে বা দুই পক্ষকে যদি পরিস্থিতি শান্ত হয় সেক্ষেত্রে এটা প্রশাসন ভাববে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে স্বাভাবিক আছে। তো এটা যদি সমাধান না হয় তাহলে আমরা আইনগত ব্যবস্থা, আমাদের কাছে অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
সংঘাত নয়, সমাধান চান স্থানীয়রা। Desk report, channel twenty four.